গুড মর্নিং, শুভ সকাল, শুভ মকর সংক্রান্তি, তাই তো? আমি কিন্তু ভোরবেলা উঠেছি, আর এত কুয়াশা, ভোরবেলা উঠে আগে স্নান করেছি। যেহেতু বাউরি রাত্রিবেলা বেঁধেছিলাম, বাউরিটা তো খুলতে হবে, নাহলে গ্যাস জ্বালতে পারবো না। গ্যাসে দুধের কড়া, পিঠের হাঁড়ি, ভাতের হাঁড়ি, চালের ড্রাম, মুড়ির ড্রাম, এসবগুলো ঠাকুরের কাছে এসে ঠাকুরকে সব ঠিকঠাক করেছি, পুজো টুজো করবো। হ্যাঁ, এই সব করেছি। এবারে প্রচুর কুয়াশা, রোদের এখনো মুখ দেখা যাচ্ছে না। পুজো করবো, সিংহাসনটা ঝাড়ছি। আর সঙ্গে থাকুন, আজ সবাই ভালো থাকবেন নিশ্চয়ই। পৌষ সংক্রান্তি পিঠে টিঠে খাবেন, যার কনকনে ঠান্ডা কাঁপাচ্ছে। হ্যাঁ, আজকে যদি কোথাও যাই সেটাও শেয়ার করব। আর সঙ্গে থাকুন। এখন আর সকালবেলা বেশি কথা বলছি না, কাজগুলো সেরে নিই, ঝটপট করে কাজগুলো সেরে নিই। হ্যাঁ
শৈত্যপ্রবাহ চলছে 11 ডিগ্রি।
হ্যাঁ, ভোরবেলা কর্তামশাই উঠেছিলেন, উঠে দেখছেন যে ওরে বাপরে বাপ কি ঠান্ডা। আরে তুমি ভুটান থেকে ঘুরে চলে এলে, তোমার সেই ঠান্ডা সহ্য করলে আর এখানে ঠান্ডা সহ্য করতে পারছেন না। আসলে কেন বলুন তো, ওখানে বাইরে আমরা বেরোতাম একদম পুরো চাপাচুপি নিয়ে, আর বাড়িতে যখন আসতাম রুম হিটার থাকতো, যার জন্য বেশ আনন্দ উপভোগ করেছি। আর এখানে বলুন তো সবসময় আমরা তো ঠান্ডার লোক নই, আমরা গরমের দেশের লোক, যার জন্য এখানে ঠান্ডাটা আমাদের যেন হু হু করছে, অথচ ওখানে মাইনাসে ঘুরে চলে এলাম, তাও কর্তামশাইয়ের খুব ঠান্ডা লাগছে। আমি সকাল সকাল ভোরবেলা উঠেই স্নান করে নিচ্ছি। মকর ডুব বলে কথা, মকর ডুব দিতে হবে না, যান যান আপনারা সব সকালবেলা উঠে মকর ডুবটা দিয়ে আসবেন। আমি ভোরে উঠে মকর ডুব দিয়ে দিয়েছি ঘরে। ঠিক আছে, সঙ্গে থাকুন, সব কিছু আবার শেয়ার করবো। রান্না বান্না যাবার সোমবার আছে, সোমবারে রান্না আছে, মহাদেবের বার, সব নিরামিষ রান্না বান্না করবো। আর বেশি বকবক করছি না, রাখছি এখন, কাজগুলো সেরে নিই, সঙ্গে থাকুন।
আর ভুটান থেকে ফেরার, ভুটান সফর সেরে ফেরার যে এপিসোড সেটাও দেখতে পাবেন, স্পেশাল ভিডিও।
হ্যাঁ, সেটা চলছে, এবারে শেষ হয়ে যাবে, আবার কি, এবারে বাড়ির মুখে আর কি।
চলছে চলছে, এখনো চলছে বাড়ির মুখে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির মুখে।
হ্যাঁ,
ঠিক আছে, সঙ্গে থাকুন।
এই গোলাপগুলো লাইন দিয়ে ফুটেছে, আর বাইরে কি ঘন কুয়াশা, বাপ রে বাপ, প্রচুর কুয়াশা, পুরো ডিপ হয়ে আছে একদম কুয়াশায়, চারিদিক কুয়াশায় ঢেকে গেছে। বাপ রে কি কুয়াশা, চারিদিক ছেয়ে গেছে, বাগান টাগান একদম ভর্তি হয়ে গেছে কুয়াশায়। এত কুয়াশা, বাপ রে বাপ, কিচ্ছু দেখা যাচ্ছে না, ঘন কুয়াশা।
ডিপ কুয়াশা। বাপ রে বাপ, প্রচুর কুয়াশা। কিচ্ছু দেখা যাচ্ছে না। বাবা, একেবারে ডিপ। মকর সংক্রান্তিতে ঠাকুরকে মকর দিয়ে ম্যাডাম পুজো করছে, সঙ্গে শিব পূজাও হচ্ছে। আজকের বিশেষ রান্না মহাদেবের থালি। পদ আছে 1 2 3 4 5 6 7 8, 8 রকম পদ। লেবু লঙ্কা ধরলে 10, ভাত ধরলে 11। এটা হচ্ছে আজকে মহাদেবের থালি।
আজকে কুমড়ো দিয়ে বিউলির ডাল করবো। হ্যাঁ, কুমড়োটা একটু জিরে দিয়ে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি।
হুম
আর এই যে বিউলির ডালটাকে আমি সিদ্ধ করে রেখেছি, এই যে
হুম হুম
এটা একটু ভেজে নিই, যেহেতু আজ সোমবার না,
হুম
আজ কুমড়ো দিয়ে বিউলির ডাল করবো। মুগ ডাল দিয়ে করেছি, আজকে বিউলির ডাল দিয়ে কুমড়ো দিয়ে করবো। ভাজা হোক। এবারে একটু মশলা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
দিয়ে দাও।
ভাজা হয়ে যাবে। কুমড়ো তো খুব নরম, হিং দিলে হতো, আমি হিং দেবো না, তাহলে একটু দিয়ে দিই বলো। আসলে কুমড়ো তরকারি, কুমড়ো দিচ্ছি তো, ওই জন্য হিংটা আমার ভালো লাগছে না দিতে।
বাবা, যা দেবার দিয়ে দাও।
হ্যাঁ, আর কিছু দেবো না, একটু জিরে, না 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 দেবো না।
হিঙ্গু দেবো বলে, হিঙ্গু দেবো বলে। ও
যখন কুমড়ো বিয়ের বিউলির ডাল করবো আলাদা, তখন আলাদা কথা, এর স্বাদটা আলাদা। হ্যাঁ, এটা হলুদ দিয়ে দিয়েছি। বাবা, কাশিটা হচ্ছে এই যে সাতলা বাটা ইয়েটা খুব ধরে গেছে না, ওই জন্য।
না না, লঙ্কা দিয়েছো না, তেলে লঙ্কা হলে কাশি হবে।
ওটাই তো।
লবণটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, একটু জলও দিয়ে দিলাম, ফুটবে, টাইম লাগবে।
ঠিক আছে, ফুটুক। হুম
কুমড়ো আছে বলে একটু মিষ্টি দিয়ে দিলাম, হয়েও গেছে।
হুম
এটা নামিয়ে দিই,
হুম
হয়ে গেছে। এই যে কুমড়ো তো সিদ্ধ হয়ে যাবে, এই যে একটু কিন্তু গোটা গোটা আছে, সিদ্ধ হবে অথচ গোটা গোটা আছে।
হুম হ্যাঁ, তোমার ডাল তাহলে কমপ্লিট হয়ে গেছে।
এই যে এই যে এই দিকে আলোর দিকে নিয়ে এসে, এই যে কুমড়ো দিয়ে বিউলির ডাল, তাতে ফুলকপি আর বিনস দিয়ে পোস্ত করেছি।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, বিনস পোস্ত, হ্যাঁ।
ফুলকপি আর বিনস দিয়ে পোস্ত। আচ্ছা।
আর যে এখানে আছে বেগুন ভাজা, বেগুন ভাজা, পোস্তুর বড়া, হ্যাঁ, আর বকলি আলু ভাজা,
হুম হুম হুম
আর এগুলো, আর বেতো শাকের চচ্চড়ি, আলু বেগুন দিয়ে বেতো শাকের চচ্চড়ি।
হুম আচ্ছা।
হুম, পাচ্ছে।
আজকে ঠান্ডাটা খুব বেশি, সকাল থেকে এত কুয়াশা।
ওরে বাপরে বাবা,
ঠান্ডা হাওয়াটা দিচ্ছে না।
হ্যাঁ।
আমি যা ভোরে উঠেছি, হ্যাঁ, তখন দেখছি চারদিক সাদা হয়ে যাচ্ছে।
আজ সকালে কত কুয়াশা ছিল, কুয়াশাটাও আজকে দেখানো হবে।
হ্যাঁ, অনেক ভোরে উঠেছি বাবা।
উঠেছি।
আজকে সংক্রান্তি আছে, পুজো আছে, রান্না বান্না আছে। আমি ভোরবেলা ডুব দিয়েছি, মকর ডুব।
পদগুলো খেয়ে দেখ কেমন হয়েছে।
ওইটা আলু আর বকলি ভাজা, ওইটা করলা চটকা মানে ভাতে পোস্তুর বড়া, বেগুন ভাজা, বকলি ভাজা, বেতো শাক দিয়ে বেগুন দিয়ে আলু চচ্চড়ি, তারপরে কুমড়ো দিয়ে বিউলির ডাল, আর এটা হচ্ছে বিনস ফুলকপি পোস্ত, আর তো ধনে পাতা চাটনি।
ব্রকলি ভাজা। হুম। হুম। বাহ।
তুই যেটা পছন্দ করিস সেটা।
টেস্ট হয়েছে তরকারিগুলো? ঠিক আছে।
একদম।
দাঁড়াও, ডালটা খাক, বিউলির ডালটা খাক, এটাই তো আসল।
হুম।
কুমড়ো দিয়ে বিউলির ডাল।
নিরামিষ তো সবই ভালো।
হুম,
নিরামিষের একটা ভালো মানে আলাদা টেস্ট থাকে।
হ্যাঁ, সকাল থেকে সব পিঠে ফাটা সব খাওয়া হলো না, পিঠে মকর এসব খাওয়া হলো তো।
হুম। বাহ।
আর বাসি পিঠে খেতে ভালো লাগে।
হুম। ডালটাও দারুণ হয়েছে।
ভালো হয়েছে। তাহলে বন্ধুদের সাথে কথা বলে নি নাকি বল? করেছি, হ্যাঁ, অনেক রান্না করেছি, শুধু একটাই দেখাতে পারলাম, কেননা আজকে চাপও ছিল, ভোর থেকে উঠে স্নান করে নিয়েছি, আপনাদের দেখিয়েছি।
হুম।
তারপরে পুজো ছিল, মকর ছিল, সোমবারের পুজো ছিল, তারপর রান্না বান্না আছে। সবাই পিঠে নিশ্চয়ই খেয়েছেন। কালকে বাউরি বেঁধেছিল, রাত্রিবেলা ভোরবেলা উঠে বাউরি খোলা, অনেক কাজ, অনেক কাজ, কাজের শেষ নেই, কত আর বলবো।
হুম।
যাই হোক, এভাবে আমি আজকে বিউলি ডাল কুমড়ো দিয়ে করেছি, আপনারাও করবেন এভাবে, দেখবেন ভালো লাগবে। এই যে ডালটা, ডাবুটা আনতে ভুলে গেছি।
হয়েছে বিউলি।
হ্যাঁ, কুমড়োগুলো গোটাই আছে।
সবগুলোই ভালো হয়েছে, দারুণ হয়েছে কিন্তু।
ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পৌষ সংক্রান্তিতে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতন নমস্কার, ধন্যবাদ বলে রাখছি।
পৌষ সংক্রান্তির পিঠে পুলি সঙ্গে খেজুর গুড়। বাহ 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 বাহ, দারুণ।
এটা
আজকে কাল তো সংক্রান্তি, আজকে বাউরি বানতে হবে, তাই জলটা গরম করে তার সাথে লবণ দিয়েছিলাম, জলটা ফুটছিল, আর চাল গুঁড়িটাকে এতে দিয়েছি, গরম জলে মাখছি।
হুম হুম
হ্যাঁ,
হুম।
এখন মেখে নেবো। এই যে চাল গুঁড়ি,
ভালোভাবে মেখে নেবে। আচ্ছা। হুম
এটা ভালো করে মেখে নেবো। আর যেহেতু পিঠে করতে হয় তো রাত্রিবেলায় বাউরি বানতে হবে। এই জলটাকে শুকিয়ে নেবো।
হুম
এটা হচ্ছে দুধে এই পুরপিঠে হবে। তো সংক্রান্তি পুরপিঠে না হলে কি হয় বল?
হুম।
একটু ভালো করে একদম জল দিয়ে জলটা শুকিয়ে যাবে, নামিয়ে দেবো। এটা ভালো করে মাখতে হবে, যেমন আটা মাখা হয় সেরকম করে মাখতে হবে।
ঠিক আছে, মেখে নাও। হুম। ঠিক আছে।
পদ্ধতিটা ওই রকম, জলটা ফুটবে তাতে লবণ দিয়ে দেবো, আর মেশিনে চাল গুঁড়ি এরকম করে দিয়ে দিলাম, জলটা শুকিয়ে গেল, আঁথালটা তৈরি হয়ে গেল।
হুম হুম। এবারে নামিয়ে দেবে।
হ্যাঁ, হয়ে গেছে। এবার নামিয়ে দিচ্ছি, ঠান্ডা হলে মাখবো।
ঠিক আছে।
নারকেল কুড়া হয়ে গেল, ওইদিকে চালগুড়ির আঁথাল হচ্ছে।
হ্যাঁ, এই যে আথালটা করছি, একটা এই যে এরকম করেছি, মেখেছি।
চালগুড়ির আঁথাল হচ্ছে, পিঠে হবে গুড় পিঠে, এই পুর পিঠে, পুর পিঠে,
হ্যাঁ, পুর পিঠে, পুর পিঠে, গুড় পিঠে না, পুর পিঠে।
পুর পিঠে।
পুর পিঠে।
এটা কি রাখবো এই পেপারটা?
হ্যাঁ, থাক, আরো তো নারকেলটা একটু তুলতে যদি লাগে।
ঠিক আছে।
ঠিক আছে।
ও পৌষ সংক্রান্তি সব পুর করে ফেলেছো দেখছি।
হ্যাঁ, এটা নারকেল পুর, সাদা নারকেল, পোস্ত পুর আর চাঁচি পুর।
হুম, আচ্ছা।
হুম, তৈরি করছি।
হুম, তৈরিও করছো দেখছি।
হ্যাঁ, আবার
বাহ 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 বাহ,
সব ডিজাইন, বিভিন্ন ডিজাইন।
ঠিক আছে, হোক। বাহ, পিঠে বানানো চলছে প্রায় শেষের পর্যায়ে, এবার এটাই করে।
হ্যাঁ, হয়ে গেল। এবার এই যে হাঁড়িতে একটুখানি তেল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে দিয়েছি, এবারে পরপর সাজিয়ে দেবো। ওটা ফুটুক জলটা, জলও ফুটতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হোক।
আবার অন্য করে করবো, অনেক পুর রয়ে গেল।
হুম, সাজিয়ে দিয়েছো।
সব সাজিয়ে দিয়েছি।
হুম হুম হুম, বসি দাও।
এবারে জলটাও ফুটে গেছে। হ্যাঁ, এবারে বসিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে এটা চাপা দিয়ে দিচ্ছি, এটা ভাপে হবে।
হ্যাঁ, এবার ভাবতে হবে। ঠিক আছে।
এটা হচ্ছে দুধের সিদ্ধ, এটা হচ্ছে দুধের শিউলি বলে। হ্যাঁ, এই যে এইরকম করে করেছি পিঠেগুলোকে।
ও, দুধ চিনি। আচ্ছা।
হ্যাঁ, করে এতে এই যে নারকেল, খেজুর গুড়, দুধ, প্রথমে আগে দুধ আর খেজুর গুড় আর দুটো ছোট এলাচকে মুখটা ফাটিয়ে ফুটতে দিয়েছিলাম।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে পিঠেগুলো দিয়ে দিয়েছিলাম। এবারে মানে কমিয়ে কমিয়ে এরকম হয়ে গেল, হয়ে গেছে।
ও,
একটু নারকেল দিয়ে নামিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা।
একটু নারকেল দিলাম, নারকেল দিয়ে, নারকেল দিয়েছি, আরো নারকেল দিলাম।
হুম হুম হুম
এটা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে সকালবেলায় বাসি পিঠে হচ্ছে বাসি খেতেই ভালো লাগে, তাই না?
হুম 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 হুম
এই যে জিনিসগুলো এরকম, এর থেকে ছোট হয়, আমি একটু তাড়াতাড়ি করে এরকম করে দিয়েছি, নাহলে ছোট ছোট করলে আরো ভালো হয়।
হুম
এটাকে বলে দুধের শিউলি।
হুম।
হয়ে গেছে,
ঠিক আছে, হোক।
দুধটাকে সিদ্ধ করে এই অবস্থা করেছি, হয়ে গেছে।
হুম
হয়ে গেছে, বুঝলে?
হুম
এই নামিয়ে দিচ্ছি সব। এটা ভাপেই সিদ্ধ কিন্তু, আতপ চালের, চাষের চাল।
হুম হুম। পুর পিঠে।
হ্যাঁ, পুর পিঠে, আমরা এটাকে বলি পুর পিঠে,
হুম
ভিতরে পুর থাকে তো। ঢালতে হবে, জলটা ফুটছে হচ্ছে,
হুম।
সব ঠান্ডা হলে গোটা হয়ে যায়। পিঠেগুলো দেখেছ?
বাহ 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 বাহ, ফার্স্ট ক্লাস। খুব সুন্দর ভাব খেয়েছে,
হ্যাঁ, মানে সিদ্ধ হয়েছে বলো।
সেদ্ধ হয়েছে ভাবটা।
হ্যাঁ, একটু ঠান্ডা হয়ে গেলে সব সুন্দর হয়ে যাবে। বাকিগুলো দিয়ে দিচ্ছি আরো। হ্যাঁ, এরকম।
ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দাও। হুম
এইটা হচ্ছে পোস্তপুর,
হুম
পোস্তপুরগুলো এরকম করে করেছি, সব সিঙ্গারার মতন।
হুম
আমার মা করতো এরকম করে। আর এটা হচ্ছে না ইয়ে চাচিপুর, এই যে এইগুলো সব চিহ্ন দিয়ে দিয়ে পিঠে করেছি কিন্তু।
হুম। আচ্ছা আচ্ছা।
পোস্তপুর, চাচিপুর, নারকেল পুর আর সাদা নারকেলের পুর।
হুম। আচ্ছা, ঠিক।
এই যে এটা হচ্ছে সাদা নারকেল,
হুম।
আর গোল গোল গুলো হচ্ছে নারকেলের পুর।
ঠিক আছে, বসাও। পৌষ সংক্রান্তির পিঠে পুলি, সঙ্গে খেজুর গুড়।
হ্যাঁ, কেমন হয়েছে বলো?
আর দুর্দান্ত পিঠেগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে,
হ্যাঁ
ভেপাটা করেছ, দেখেছ?
হ্যাঁ
নারকেল পুর
হ্যাঁ,
প্রথমে
সব রকমই করেছি,
খুব সুস্বাদু হয়েছে।
সুস্বাদু হয়েছে।
হুম
শোনো, আতপ চালের পিঠে না খেতে কিন্তু ভালো হয়, জানো, যাই বলো। হুম,
ও বাবা, এটা আবার পোস্তপুর।
ওটা কি তোমার প্রিয়? তোমার প্রিয়,
আহ,
তুমি পছন্দ করো না?
দারুণ
সব ডিজাইন দিয়ে দিয়ে করেছি।
দারুণ দারুণ, পুরো পিঠে জুড়ে পুর, পোস্তপুর
হ্যাঁ হ্যাঁ,
পুরো পিঠে জুড়ে। আর টেস্ট হয়েছে সুন্দর, ভেপেছে, সেদ্ধ হয়েছে।
যা ঠান্ডা না, ঠান্ডাতে এসব খেতে কত ভাল লাগে বলো তো।
আহ, আর এই ডিজাইনটা দেখি, এটা আবার কি দিয়েছ? এটা সাদা নারকেল।
হ্যাঁ
বাহ, বিভিন্ন রকম ফুড করেছ।
হ্যাঁ, বিভিন্ন রকম চাঁচি আছে, সাদা নারকেল, নারকেল, পোস্ত। হুম,
ওটা চাঁচি নয়, এটা সাদা নারকেল।
হ্যাঁ,
এই সাদা নারকেল নয়, এটা চাঁচি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা নারকেলের চাঁচি খানিকটা একই রকম না, সাদা সাদা তো।
এটা চাঁচি।
হ্যাঁ,
দারুণ, খুব টেস্টি হয়েছে। আহ,
আমার এই পিঠেটা দুধ শিউলিটা খেয়ে দেখে বলো, ওটা আবার একটু খাও।
এটা
দুধ শিউলি
দুধ শিউলি।
এটা বসিয়ে দিয়েছিলাম, খেতে হয়েছে কেমন বলো? দুধটাকে ঘন করে নারকেল দিয়ে আর খেজুর গুড় দিয়ে করেছি এটা।
সুপার।
একটু এলাচ ভেঙে দিয়েছি, দুটো এলাচ ভেঙে দিয়েছি দুধের সঙ্গে।
দারুণ।
ঠিক আছে, বন্ধুদের বলি নাকি?
তোমার নারকেল পুরের মধ্যে গরম মশলা দিয়েছো, গরম মশলার টেস্ট পাচ্ছি,
গরম মশলা নয়, ছোট এলাচ।
ও টেস্ট পাচ্ছি, খুব ভালো।
হ্যাঁ, দুধটা যখন খেজুর গুড় দিয়ে দুধ দিয়ে ফুটাচ্ছিলাম না, তখন ছোট এলাচ দিয়ে দিয়েছিলাম।
এটাতে তো পাচ্ছি না, এটা নারকেল পুরে।
হ্যাঁ, নারকেল পুরের সাথে হ্যাঁ একটু এলাচ গুঁড়া দিয়ে দিয়েছিলাম, খেতে ভালো লাগে জানো তো। আর শীতকালে সত্যি কথা বলতে কি পিঠে খেতে দারুণ লাগে, করতে পারলেই হলো, তাই না?
খুব সুন্দর।
পিঠে করার প্রচুর চাপ।
এটা একদম এ ক্লাস।
হ্যাঁ, আর পিঠে করার প্রচুর চাপও কিনা বলো। হ্যাঁ হ্যাঁ, প্রচুর খাটনি আছে।
হ্যাঁ, খাটনি আছে তো বটেই
তাহলে অনেক ফ্যামিলিতে অনেক লোকজন থাকলে সবাই মিলে করা যায়। হ্যাঁ, সবাই মিলে করা যায়, কিন্তু একার উপরে প্রচুর চাপ হয়ে যায়। যাই হোক, এবারে বন্ধুদের বলে দিই নাকি, তুমি খাও।
পুরো পিঠে। হ্যাঁ বলো।
তা আপনারা পৌষ সংক্রান্তির উপলক্ষে আমার পিঠেগুলো দেখবেন।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
আজকে রাত্রে তো বাউরি মানবো, এখন খাওয়া দাওয়া চলছে।
এই সাদা নারকেল পেয়ে গেছি।
ও, আমার এটা খুব প্রিয় জানো তো, আমি খুব পছন্দ করি সাদা নারকেল। আমার সব থেকে প্রিয় হচ্ছে সাদা নারকেল।
যাই হোক, আপনারা নিশ্চয়ই সবাই আজকে এখন পিঠে টিঠে করছেন, আর আমাদেরও করতে হয়। আমাদের হয়ে গেছে, আমাদের 5টার মধ্যে হয়ে গেছে। এবারে খাওয়া ঠান্ডা হবে তো, পিঠে যত ঠান্ডা হবে বাসি হবে তত খেতে ভালো লাগবে। কালকে পৌষ সংক্রান্তি, আগাম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। কালকে ভোর ভোর উঠে সবাই স্নান করে নেবেন, মকর ডুব, আমরা বলি মকর ডুব। হ্যাঁ, আমরা সব স্নান করে আম গাছের বকুল দেখতে হয়। হ্যাঁ, কিন্তু এখন তো আম গাছে বকুল হয়েছে কিনা জানি না, আমার গাছেও এবছর দেখতে পাচ্ছি না, কিন্তু আমার গাছে হয়ে যায়।
পোস্ত।
যাই হোক, তুমি আমার কথা বলতে দাও বন্ধুদের সাথে, তুমি একটা করে খাচ্ছ আর বন্ধুকে দেখাচ্ছ নাকি?
আচ্ছা বলো বলো বলো।
হ্যাঁ, সবাই এখন নিশ্চয়ই পিঠে করছেন বা কারো হয়ে গেছে। হ্যাঁ, যখন ভিডিওটা পাবেন তখন সবাই মকর ডুব দিয়ে এসে, যাকে বলে মকর স্নান, হ্যাঁ
পৌষ সংক্রান্তির পিঠে পুলি,
হ্যাঁ, দিয়ে স্নান করে এসে সব পুজো টুজো করে রোদে পিঠ করে পিঠে আর গুড় নিয়ে বসে পড়বেন, দারুণ লাগবে খেতে। হ্যাঁ, ওই তো খেজুর গুড় না হলে কোনো কথাই নয়, কোনো কথা না।
সঙ্গে খেজুর গুড়।
এখন পিঠে এই পৌষ মাসে বা শীতকালে খেজুর গুড় ছাড়া কোনো কথা না। হ্যাঁ, এই কালকে যখন ভিডিওটা পাবেন তখন নিশ্চয় সবাই স্নান টান করে পিঠে খাচ্ছেন বা পিঠে খাবেন। পিঠে অনেকেই ভালোবাসে, অনেকে ভালোবাসে না, আমরাও ভালোবাসি, ছেলে খুব একটা পছন্দ কিন্তু খাই। তবে হ্যাঁ, শীতকালে খাওয়া দরকার, সবারই জানা দরকার। এখনকার ছেলেমেয়েরা এগুলো খুব একটা পছন্দ করে না, কিন্তু আছে, এগুলোর মধ্যে আছে যেগুলো সব হারিয়ে যাচ্ছে, তাই না? কিন্তু এগুলো খাওয়া দরকার। তা বলে কি আর সব দিন, মাঝে মধ্যে হয় শীতকালে। ঠিক আছে, অনেক বকবক করছি, আমিও কাঁপছি ঠান্ডাতে ঠান্ডাতে থরথর করে, ঠান্ডাটা খুব জোর পড়েছে। আজকের মতো তাই রাখছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো দেখবেন। আরও তো আমার ভুটান চলছে, এবারে শেষ হয়ে আসবে। হ্যাঁ, আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।